তাহলে আমরা কি করতে পারি আমরা যদি এই দুই হাজার টাকা থেকে চার ভাগের একটা ভাগ টাকা নেতা কর্মীর জন্য রাখি পাঁচশো টাকা তাহলে আপনারা তাহলে ওই দশ জনে তখন কি পঞ্চাশ টাকা করে কম পাবেন দুইশো টাকা দেড়শো করে নিবেন করে ওই দেড়শো করে যে ঘরে নিয়ে যাবেন আর পঞ্চাশ টাকা করে যে দিয়ে দিলেন তাতে কিন্তু আপনার সবাই যখন ওই পয়সাটা দুই টাকা পাঁচ টাকা একটা চকলেট পাবে একটা চুইংগাম পাবে তখন কিন্তু তাদের এটা মনে কিন্তু একটা আনন্দ থাকবে যে সালার ওই দুই হাজার টাকা হয়তো আমার দলের ধরি পাঁচশো টাকা সালার তাহলে কিন্তু খুশি হবে নেতা করবে তখন আল্লাহ খুশি হবে আর এই যে আপনি যে দেড়শো টাকা ঘরে নিয়ে গেলেন ওইটার কিন্তু শান্তু থাকবে আলাদা তখন আর ওইটাকে অভিশাপ দিবে আমি কি কথাটা বোঝাতে পারছি আপনার সেটা আমার কথা হাট বাজার ওএমএস ডিলার হোক খাদ্য বান্ধবের ডিলার হোক ওই আপনাদের মান দাস করাতেও কোনো টেন্ডার থেকেও যে জেডা করবে এটা কিন্তু স্পষ্ট মেসেজ আমাদের কে কি করলো আমি জানি না আমার দলের নেতা কবির যদি কেউ এটা না করে ওই 90 জনের সাথে কিন্তু আমি ঘোষণা দিয়ে ওই 10 জনের বিরুদ্ধে নামব ঠিক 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 আমি কিন্তু দলের 90 কাতারে যে তখন কিন্তু বিদ্রোহ করব আপনাদের সাথে

এখন আমার কথা নেতৃবৃন্দের কাছে যেটা যাদের পয়সা আছে তাদেরও তো আমাদের লোকজনদের খুব পয়সা আছে তা না এরা হয়তো দেখা গেল গ্রহণ আওয়ামী লীগের কাছে আবার দান নিবে

এরকমই তো করবেন সেই জায়গা থেকে খুব সাবধান যে বিতর্কিত কোনো ব্যবসায়ীর সাথে যেন আমরা না যাই আর হলো আমাদের নেতা কর্মী আমার কথা হলো যে ভাই আপনি একটা জিনিস মাথায় রেখেন এখনো আমাদের ম্যাক্সিমাম নেতা কর্মী আছে যারা মাসে দুই মাসে চার মাসেও একবার তার পরিবার পরিজনের জন্য কিন্তু বাজার করেও ঠিকমতো মতো খাওয়াইতে পারে না ভালো মন্দ কিছু আপনি যখন দুইটা হাজার টাকা তারা দিবেন দলের কোনো অংশের থেকে ওই বাজারটা করে যখন সে খাবে তার পরিবার পরিজন ও যে আনন্দিত হবে আর ও যে খুশি হবে আল্লাহ তখন খুশি হবে আর আমার নেতা দল যারা টাকা পয়সা বিনিয়োগ করে ব্যবসা করে তারাও কিন্তু সাথে থাকতে পারবে তাদের ওই মানে তাদের যে খুশিটা হবে ওই পরিবার তার চারটা বাচ্চা কাছে আছে বউ জামাই জামাই বউ দুইজন বাপ সাত আটজন দুই হাজার টাকা যখন দুই কেজি গোস্ত কিনে নিয়ে যাবে বাইটো সাইজ কিনে নিয়ে গেল একটু মশলা কিনে যায় রান্না করে খাবে পেট ভরে তখন দেখবেন ওই শান্তিটা ওই শান্তি আমাদের সবার উপরে এটা একটু সিরিয়াসলি আপনারা মাথায় রেখে আমার কথা হলো যে একটা জিনিস হলো যে আমাদের তো যে কোনো সময় চলে যেতে হবে দুনিয়া ওই জায়গার জন্য কতটুকু করতে পারবো সেটাই বেশি চিন্তা করতে হবে আর এই জায়গা যেটা অস্থায়ী কার্যালয় না দুনিয়াতে থাকাটাই তো আসলে আমাদের অস্থায়ী কার্যালয় সেই জায়গায় যতটুকু না হলেই না সেটুকু নিয়ে আমরা থাকার চেষ্টা করি খুব বেশি চিন্তা করার দরকার মূলত এটার জন্যই আমি এই জায়গা ওই বাজারে যাও এই কথাগুলো বলে আসছি এখানেও এই কথা বলি আমরা কিন্তু মানে দোষ গুনেই আমরা ভুলে মানে ভুল দুটির কেউ না আমরা কিন্তু যতটা পারি আমরা চেষ্টা করি না এটা সংশোধনী এবং আমাদের যত কিন্তু সমস্যাগুলো হচ্ছে দেখবেন আমাদের ভিতরেই আমাদের লোকজনই আমাদের সমস্যাটা বেশি তৈরি করে দেয় এক হলো দেখবেন ইউনিয়নে দশ জন চিন্তা করে যাবে আমি চেয়ারম্যান আটজন চিন্তা করে সিআর মেন হব একজন চিন্তা করে যে শালা আমরিকের লোক ধরে যদি সারা ইসু শেল্টার সেন্টার দিয়ে রাখতে পারি তাহলে এই ভোট লবণ পাবো না এরকম পাবো না আরে ভাই আগে আল্লাহলা করে দলটা খুঁজে আসো তারপরে তোমরা সিআর মেন মেম্বার কত পদ আছে আমি বললাম তো আল্লাহ তাআলা আমাদের যদি মাছায় রাখে আমরা এমপি নাই হই দল তো করি আল্লাহ সহি রাখলে খালি চেয়ারম্যান হইলে মেম্বার হইলে কিছু পাওয়া যায় আর বাকিরা পাবে না সেই ধারা তো আমি চেঞ্জ করে দেবো আপনারা আমাদের নেতা কথা শুনতেছেন না নেতা কি বলতেছে এমপি যারা